কৃষি প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবার বারোমাসি কাঁঠালের আপডেট নিয়ে আসছি। আমাদের কাঁঠালের সাইজ কেমন হলো সেটাই দেখার জন্য। এই দেখতে পাচ্ছেন কাঁঠাল, এই যে কাঁঠালের সাইজ হচ্ছে মাশাল্লাহ। উপরে প্রচুর কাঁঠাল ধরে আছে, প্রচুর ধরে আছে। আমরা যদি দেখি আমাদের সব গাছেই কাঁঠাল আছে। এদিকে চলে আসেন, এদিকে যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠাল, এর আগে ছোট ছোট ছিল, একদম মাটির থেকে ধরে আছে। এই সাইডটা যদি আসি, এই সাইডে দেখেন কি পরিমাণের কাঁঠাল ধরে আছে মাশাল্লাহ। আমরা কিছু কাঁঠাল এর আগেও ভেঙে দিয়েছি। এই যে এই সাইজের কাঁঠাল বলো আমরা 50 টাকা এক পিস আমাদের বলেছিল, আমরা তখন বলে বিক্রি করি নাই। আসলে এই বছর এই কাঁঠালটি কেমন খেতে, কেমন পাকা, এর কি সাইজ হয় সেটা দেখার জন্য বলে আমরা বিক্রি করি নাই। আর আমাদের মাঝে কিছু দর্শক আসছেন দর্শনার থেকে, আমরা তাদের সাথেও কথা বলবো। আমাদের প্রত্যেকটি গাছে বলো কাঁঠাল আছে, আমাদের প্রত্যেকটি গাছে কাঁঠাল আছে। এই যে কাঁঠাল, সব কাঁঠাল ধরে আছে। আমাদের মাঝে গেস্ট আছে, আমাদের গেস্টের সাথে কথা বলবো। আমরা কাঁঠাল দেখবো এবং তাদের মুখেও শুনবো যে আসলে এত ছোট গাছে তারা কাঁঠাল দেখেছে কিনা। গেস্ট আছে, আমরা সবার পরিচয় নেব। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আন্দুলবাড়িয়ার থেকে।
আন্দুলবাড়িয়া, মানে আমাদের পাশের ইউনিয়ন।
জি জি।
আসলে আপনার দেখা মতো এত নিচ থেকে কাঁঠাল দেখছেন যে অল্প বয়সের গাছে কাঁঠাল।
না না, এরকম দেখি নাই।
এটা হচ্ছে 12 মাসি ভিয়েতনামের আঠা বিহীন কাঁঠাল, এটার ভিতরে আঠা হয় না, এটা 12 মাস ধরবে এই কাঁঠালটি।
ধরো ওই ওই ভিতরে আটা হয় না।
এটার মেন ই আছে, গুড়ায়ও যেরকম ধরবে, এটার আগায়ও অনেক কাঁঠাল ছিল। আমরা ওই যে আটা
এই এখন যেভাবে ধরছে এইভাবে কি যে 12 মাসে ধরবে এবার?
12 মাস ধরবে, 12 মাস। আর হচ্ছে আমাদের মাঝে দর্শনাথ থেকে আসছে, আঙ্কেলের নাম কি?
আমার নাম মোহাম্মদ তৈয়ব আলী।
তৈয়ব আলী। আচ্ছা, আপনি হচ্ছে হেলমেটটা খোলেন, আপনার চেহারাটা দেখুক সবাই। এই যে আমাদের কাঁঠাল গাছ, তাই না?
হুম হুম।
প্রত্যেকটা গাছেই তো কাঁঠাল ধরে আছে নাকি? কি মনে হচ্ছে আপনার বলেন কাঁঠাল দেখার পরে?
না না, এত এই গাছের হলো বয়স কত?
1 বছর 4 মাস রানিং।
1 বছর 4 মাসে কোনো গাছের আমরা আজ পর্যন্ত এইভাবে কাঁঠাল হতে দেখিনি।
সবচেয়ে ছোট গাছ হচ্ছে এইটা। কয় ফিট হবে এই গাছটা বলেন?
এটা 4 ফিট।
4 ফিট না? এই গাছে কি কাঁঠাল আছে?
হ্যাঁ আছে,
আছে, আপনি দেখান, দর্শকের দেখান।
আছে।
আছে কাঁঠাল?
হুম
কয়টা আছে? দুইটা আছে।
হুম, দুইটা আছে।
8টা ছিল, আমরা ভেঙে দিয়ে দুইটা রাখছি ছোট গাছ হিসেবে। এবং আমাদের প্রত্যেকটা গাছে বলো কাঁঠাল ধরে আছে। এদিকে যদি আসেন, দেখেন প্রত্যেকটা গাছ আমরা যে দেখেন, এই গাছটাই প্রায় 300 কাঁঠাল ছিল।
আচ্ছা,
আমরা এই গাছের কাঁঠালগুলা মানে কিছু কাঁঠাল রেখে আর বাকি যে কাঁঠালগুলো আছে সব ভেঙে ফেলাই দিছি।
এটা কেমন কেজিতে বিক্রি করা হয়েছে? কেজিতে বিক্রি হয় না?
এটা যদি আপনি এসরে বিক্রি হন তাহলে কেজিতে বিক্রি হবে।
কত কেজিতে বিক্রি হয়েছে বা
ওটা মনে করেন 150 টাকা, 100 টাকা, 50 টাকা, সর্বোচ্চ 8 কেজি ওজন হবে।
একটা কাঁঠাল? না, 8 কেজি পর্যায়ে যায়নি এখন, নর্মাল এখন যেটা, হ্যাঁ 3 কেজি 3.5 কেজি, ওই 3 কেজি 4 কেজি হলেই তাই না।
না, এগুলো এখন 3 কেজি 3.5 কেজি এরকম সাইজ আছে, এখনো তো কিছু হয়নি।
এটা যদি কাঁঠাল এত পরিমাণ বেশি ধরে,
হ্যাঁ, প্রচুর ধরে এই কাঁঠালটি।
কিন্তু এখন যে আমরা যে এখন এসছি, এখন কিন্তু মৌসুমে এসছি, অমৌসুমের খবরটা জানতে হবে।
হ্যাঁ, অমৌসুমে আপনার তাহলে শীতকালে আসতে হবে।
অমৌসুমে কেমন ধরে? না, এটা 12 মাসের মধ্যে কয় মাস কাঁঠাল থাকবে আর কয় মাস থাকবে না?
এটা তো আপনার জ্যৈষ্ঠী আষাঢ় মাসে শেষ, আবার মনে করেন যে মুচি চলে আসবে এই গাছে।
হ্যাঁ, আচ্ছা
মুচি যখন আসবে তখন মনে করেন আবার কাঁঠাল সেট হওয়া শুরু করবে, ওইটা শীতে যে পাকবে।
আচ্ছা, এর রোগ বা পোকামাকড় কীটনাশক কোনো রোগ নেই?
এর কোনো রোগ নেই, আমরা লাগানো পর্যন্ত এখনো কিছুদিনই এর মাথা আগা গোড়া একই রকম ধরে। ওই গাছটাই আগায় যা কাঁঠাল ছিল আগা ভেঙে, কয়েকটা গাছের আগা ভেঙে গেছে,
আগা কি কেটে দেওয়ার কোনো সিস্টেম আছে না কাটতে হয় না?
কেটে দেবো আমি। এই মাথায় কাঁঠাল আছে।
সার সার ওষুধ কি ব্যবহার করতে হয় কীটনাশক?
কেটে দিলেই ভালো হয়।
সার ওষুধ তেমন না, আপনি সাধারণত আমরা বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। কাঁঠাল চাষে বলো তেমন কোনো রোগ বালাই আছে আমার জানা নাই।
না, এটা আমার একটা বড় কাঁঠাল গাছ আমার আছে, অনেক আছে,
বড় কাঁঠাল গাছে যদি আপনার বছরে একটা গাছ থেকে কয় টাকার কাঁঠাল বেচেন, তাও আনুমানিক
ও বেশি হয় না আনুমানিক। আমি তো দেখি ওই এই এখন ওরা বলতেছে যে 50 60টা 100টা 100 পর্যন্ত হয়।
বেশি হলে 50, 40-50টা
100 কাঁঠাল কত টাকা দাম আছে?
হয়, গাছ বুঝে হয় আর কি।
ও বেশি দাম নেই, 60-70 টাকা পাকা বিক্রি হয়।
আর 60 টাকায় যদি হয় তাহলে কয় টাকা দাম আছে? 600 টাকা নাকি?
600 টাকা।
600 টাকা। আর এই কাঁঠালটা এখন যদি অন সিজনে যেয়ে যদি আপনি একটা কাঁঠাল 300 টাকা বেচেন, আমার কাছে কালকেও একজন বায়ার ফোন দিল যে লন্ডনে আমরা নেবো 12 মাস কাঁঠাল দিতে হবে। বললাম যে আমি তো প্রথম পরীক্ষামূলক 1 বিঘে লাগাইছিলাম, আমি আরও লাগাইছি, আমার থেকে আরও যারা লাগাচ্ছে বাগান করছে, আপনাকে 12 মাস কাঁঠাল আমরা দিতে পারবো এর পরের থেকে। মানে এখন সিজনাল থেকেই উনি কাঁঠাল নিয়ে শুরু করবে এবং সারা বছর কাঁঠাল নেবে।
এটা কি আটাবিহীন?
এর ভিতরে কোনো আঠা নেই। আর এটা যদি কেউ এসর রান্না করে খায়, তা আমি অন্য কাঁঠালও খেয়ে দেখেছি, কিন্তু এর মতন সুস্বাদু কাঁঠাল আমি পাইনি। মনে হয় যে আমরা মাংস যেরকম টেস্ট লাগে ঠিক তেমন এসর রান্না করে, মানে ডাল দিয়ে যে রান্না করে খাওয়া হয়, খুব সুন্দর স্বাদের কাঁঠাল। আর আমাদের যে কাঁঠাল বাগান, এত বড় বাগান বাণিজ্যিকভাবে এখনো কেউ করেনি, 12 মাসি কাঁঠাল।
আমি তো 6 7 8 বিঘে করতে চাচ্ছি।
8 বিঘে করলে অবশ্যই আমরা যেরকম এদিকে কিছু নতুন জাত লাগাইছি, এটা লাল কাঁঠাল, ওগুলো কামকট চিনি 12 মাসি কাঁঠাল
লাল কাঁঠাল তো আমি লাগিয়েলাম কিন্তু হলো না, পিঙ্ক কাঁঠাল তো হলো না।
লাল। আর আছে এটা আছে সিডলেস কাঁঠাল বলে আমার ভিয়েতনাম থেকে নিয়ে আসা, এখনো ফল আসে নাই মাদার কাছে, এখন ফল না আসা পর্যন্ত তো আর আমরা বলতে পারছি না।
না না না, ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, এটা আমাদের এই গাছগুলোর বলে একই বয়স, এগুলাই আসে নাই এখন, এগুলো ছোট ছিল, এই যে একদমই ছোট ছিল, এগুলা পরে একটু বড় হয়েছে।
আসেনি কেন?
যেরকম এই গাছগুলোই একদম ছোট ছিল, একদম ছোট ছিল, মানে বৃদ্ধি যে গাছগুলো একটু একই জাত, এগুলো সব ভিয়েতনামের বারো মাসি কাঁঠাল।
আচ্ছা, এইটা কি জাত? এইটা এই জাতের নাম কি?
এই দেখেন এর কাঁঠালের যে কোয়ালিটিগুলো খুব সুন্দর, এখনই 2 কেজির 2.5 কেজি 3 কেজি প্লাস আছে এই কাঁঠালগুলো।
আচ্ছা, এসব খাওয়ার জন্য আমরা একটা কিনবো, আমি তো লাগাবো যেহেতু, একটু ট্রাই করবো নাকি?
হ্যাঁ অবশ্যই আপনি নিয়ে যান, একটা কাঁঠাল কিনা লাগবে না, আপনি আমার কাছে আসছেন এমনিই দেবো।
আচ্ছা, স্যার আর গ্যারান্টি দিতে হবে আমার,
চারার গ্যারান্টি স্টাম্প, আপনি স্টাম্প লিখে নিয়ে যাবেন যে আপনি হচ্ছে দর্শনা বাংলাদেশের এশিয়া মহাদেশের কেরুমিলির কি বললেন
কিন্তু আমি এলো সভাপতি, প্রেসিডেন্ট,
সভাপতি, আর আপনাদের মাসুদ সাহেব কি হয় সেক্রেটারি।
মাসুদ সেক্রেটারি।
মাসুদ আছে আমার আছে দাদা হয়।
আমি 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 এবার ফেল করেছি আর কি, পরপর তিনবার আমি ক্ষমতায় ছিলাম।
ঠিক আছে, আমাদের এটা বারো মাসি কাঁঠাল, আপনি নিঃসন্দেহে আপনি এই বাগানটি করতে পারেন।
কেমন প্রফিটেবল মনে হচ্ছে বিঘা ভুঁই?
এটা যদি আপনার এসোরও বিক্রি করেন, যেরকম আছে আপনার বাংলাদেশে আমাদের যখন এই কাঁঠালটি থাকে না, আমাদের কাঁঠালটি অনেকে শীতে বলো কাঁঠাল খায় না এই গরমে, অনেকে শীতে গরম জিনিস খায়, তার জন্য মনে করেন আমাদের বাংলাদেশে যদি চাহিদা হয়, আমাদের বাইরেও প্রচুর চাহিদা আছে, যারা ইম্পোর্টার আছে বাংলাদেশ থেকে বলো হাজার হাজার টন ফল সবজি প্রতিদিন বলো আমাদের বিভিন্ন দেশে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা চাচ্ছি বাণিজ্যিকভাবে এই কাঁঠাল যেন আমাদের বাংলাদেশ থেকে বাইরে যায়, এই চিন্তা ধারণায় আমরা এই কাঁঠালগুলো চাষ করছি। আমাদের যে বায়ারগুলো আছে এরা যদি আমাদের থেকে কাঁঠাল নেয়, আমি মনে করি আমাদের কৃষকদের জন্য খুবই লাভবান হবে।
মানে যে ধরনের কাঁঠাল এখন প্রোডাকশন হচ্ছে, এই মানে এই বাগানটা যে করা হয়েছে তাতে করে
আপনি যদি 12 মাস না হতো, এত ছোট গাছে আমার দেখা, আপনার দেখা চোখে এত ছোট গাছে মাথায়ও বলো কাঁঠাল ছিল, এই গাছটা ডাল ভেঙে গেছে, কাঁঠাল ছিল, এই দেখেন আমি কাঁঠাল পেরে নিয়ে যে আমি খেয়েছি। আরও কিছু কিছু গাছ এই দেখেন, আমি আসেন এই গাছটায় আসেন,
বিঘা ভুঁই কেমন হতে পারে?
এই দেখেন এই গাছটাই তো কাঁঠাল আছে নাকি, এই যে কাঁঠাল ধরছে না, বাট এই গাছটার মাথায় দেখেন, এই দেখেন, আপনি কি কোনোদিন ডালের মাথায় কাঁঠাল ধরা দেখছেন?
না না না
মেলা কাঁঠাল যাচ্ছে না।
মালা মানে এগুলো সব ভেঙে ফেলাই দিতে হবে এখন। এই যে এই কাঁঠালগুলো সব ভেঙে ফেললে আপনি নিলে এসের খাওয়ার জন্য এই দাঁতটা ভেঙে দিয়ে দেবো এখন আপনাকে। এটা হচ্ছে অরিজিনাল জাতের ভিয়েতনামের আঠাবিহীন কাঁঠাল। এত বড় বাগান আপনি বাংলাদেশের কোথাও পাবেন না, আমার যত গাছ আছে।
না, দিলে আবার একটু ভালো দিকে দেবে, ব্যাপার ট্যাপার দিলে বাড়িতে আর পছন্দ করার মধ্যে এই কাঁঠাল লাগাইতে হবে না।
আচ্ছা আপনাকে সুন্দর কাঁঠালই দেওয়া হবে, সমস্যা নেই।
বুঝতে পেরেছো? বললে তুমি এই কাঁঠালে, আচ্ছা শোনো, বিঘা প্রতি কেমন প্রফিট হতে পারে?
হ্যাঁ বলেন। বিঘা প্রতি ইন্ডিয়ারা বলছে যদি এসোর চাষ করেন, আপনি এসোর চাষ করেন, তাও আপনার বিঘা প্রতি ইন্ডিয়ান টাকা 4 লাখ টাকা গ্যারান্টি সহকারে দিচ্ছে, 4 লাখ টাকা গ্যারান্টি সহকারে।
এসর এসর কত অন্তর লাগাতে হবে?
এটা আমরা লাগাইছি 12 ফিট বাই 12 ফিট স্কোয়ার, মানে আমরা মানে গোল করবো, আমরা অত লম্বা করবো না গাছ।
12 ফুট। ও,
আমরা এই যে যা গাছ আছে সব মাথা এখন কেটে দিয়ে গোলাকার থাকবে, এর যত ডাল থাকবে তত ফল বেশি হবে।
এই যে ইয়ে করেছো মাদার গাছ থেকে তাই না?
হ্যাঁ, এগুলো গুটি কলম করা ছিল, গ্রাফটিং, জোর কলম এগুলো করা হয়। আমাদের দর্শকদের দিকে তাকিয়ে একটু বলেন, আপনি তো ভিডিও দেখে আসছেন তাই না?
আমি ভিডিও দেখে এসছি।
ভিডিও দেখে এসে আপনি বাস্তবে ভিডিও যা দেখছেন, বাস্তবে এসে কি কোনো মিল পাইছেন কিনা? কাঁঠাল ধরে আছে কিনা?
না না, আমি ভিডিও দেখে আমি আসলাম তোমার নাম শুনে, এখন বাগানের মধ্যে ঢুকেছি। আমার যে ধারণাটা ছিল সেটা যে সঠিকই হলো। বাস্তবে ভিডিওর সাথে জমিতে এসে কাঁঠাল বাগানে এসে অ্যাকুরেট হলে এতে কোনো সন্দেহের অবকাশ নেই এবং আমার খুব পছন্দ হয়েছে। এখন
বাংলাদেশের মানুষের
কত বছর মেয়াদ এই কাঁঠালগুলো থাকবে আমি জানি না।
কাঁঠালের আজীবন মেয়াদ। আমি দেখে আছি একজনের দাদা মরে গেছে, বাপ মরে গেছে, তার দাদা মরে গেছে, তার দাদা মরে গেছে, তাও
হ্যাঁ, তবে বাংলাদেশে আর কোথাও এই বারোমাসি ভিয়েতনামি কাঁঠাল চাষ আছে কিনা বাগান আমি জানি না, কিন্তু বিভিন্ন নার্সারিতে চারা পাওয়া যায়, সেই সব চারাগুলো আমি নিয়ে এসে লাগাইছি, কিন্তু আমি রেজাল্ট করতে পারিনি।
ধরবে না, না ধরবে না।
যার জন্যই আমি এই রায়পুরে, এই জীবননগর রায়পুরে এই মোল্লা নার্সারি হৃদয় মিয়ার বাগানে আমি আসলাম।
মোল্লা নার্সারি।
এসে বাস্তবে দেখে গেলাম যে it is a fact, এবং ছোট কাঁঠাল গাছই কাঁঠাল ধরেছে। আমাকে বলতেছে যে 10 মাস না 11 মাস গাছের বয়স,
আপনার গাছ দেবো 8 মাসের ভিতরে কাঁঠাল না ধরলে আপনার 8 মাসের ভিতরে, 10 মাসের ভিতরে, আমি আরো 2 মাস সময় নেব, 10 মাসের ভিতরে কাঁঠাল ধরবে।
8-9 মাসে কাঁঠাল ধরবে এবং সুন্দর 10 মাসের ভিতরে। যাক, আমার বাগানটা দেখে সুন্দরই লাগলো এবং এইভাবে যদি আমরা ইনশাল্লাহ যদি করতে পারি, আর মনে হয় কাঁঠাল চাষিরা তারা বেনিফিটেড হবে। কাঁঠাল হলো বাংলাদেশের জাতীয় ফল।
রাইট,
এই ফলটাকে আমরা যদি ডেভেলপ করতে পারি আন্তর্জাতিকভাবেও আমার মনে হয় বাজারজাত করা সম্ভব হবে।
হ্যাঁ, আন্তর্জাতিকভাবে তো বিভিন্ন দেশে যায় আমাদের বাংলাদেশের কাঁঠাল।
হ্যাঁ, দেশে যাই, হ্যাঁ। সুতরাং অন্যান্য ফলমূলের সাথে এই কাঁঠালও যদি বিদেশে আমরা দিতে পারি, তাহলে আমাদের বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড মজবুত হবে এবং কাঁঠাল চাষিরাও বেনিফিটেড হবে।
হ্যাঁ, রাইট রাইট, ধন্যবাদ ধন্যবাদ, খুব সুন্দর কথা বললো আমাদের মাঝে।
ধন্যবাদ সকলকে, ইনশাআল্লাহ।
আজকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। হৃদয় মোল্লা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন থেকে, রায়পুর গ্রাম থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।